রাত্রেবেলা চুরি হয়েছে। কালকে আমরা ঘরে কেউ আসলো না, আমি তো শ্বশুর বাড়িতে গেছিলাম গা রানীবাজারে, আমার মা পাশেই আমার বোনের দিদি বাড়ি আছে, ওখানে যেয়ে ঘুমাইছে। তো আজকে সকালবেলা মা আইছে, গ্রিলটা খুললা দেখে এটা ভাঙ্গা। তো দিদি তারা সবাই ডাক দিছে, পরে আইসে খুললা দেখে সব কিছু নাই। মার যে আলমারিটা আছে ওটা ভাঙ্গা, ওইখান থেকে জিনিসটি নাই, ক্যাশ টাকা নাই। তারপরে মা পঞ্জিকার ভিতরে টাকা রাখছিল, ওইটাও নাই। তারপরে আমার যে আলমারিটা আছে, আমার আর দিদির আলমারিটা, ওইটার থেকেও যত গয়না আছে সব নাই, ক্যাশ টাকা নাই। আর আমার ছেলের একটা পিকে প্যান আসলো, ওইটার ভিতর থেকেও টাকাটি সব নাই হয়ে গেছে।
ঠাকুর ঘরের দরজা দেখলাম ভাঙা।
হ্যাঁ, ওই যে ঠাকুর ঘরের দরজাটা ভাঙে।
তো ওইখান থেকে কি নিছে?
ওইখান থেকে ঠাকুরের যা টাকা আসলো ওইটি সব নিয়ে গেছে।
তারপর আপনার ঘরের থেকে কি নিছে?
আমার ঘরের থেকে আর যা যা গয়নার জিনিস আছে, আমার বালা, চূড়, এরপরে চেইন টেইন, চার পাঁচটা চেইন আসলো, তারপরে যে যা যা অর্নামেন্ট যা যা আসলো সব নিয়ে গেছে।
কত ভরি স্বর্ণ হইব টোটাল?
এখানে অনেক, ওই তার 20 লাখের মতন তো হইবই। এটা আমার আর দিদি দুজনের মিলে এসে।
আর মানে ওই আপনার মার ঘর থেকে টাকা কত নিছে?
মার ঘরের থেকে এখানে মনে হয় ক্যাশ টাকা মনে হয় 3-4 হাজার টাকা আসলো। আমার ছেলের গুল্লকটার ভিতরে 4000-এর মতন আসলো, এতটুকুই হইব। ক্যাশ টাকা এতটুকুই পাইছে। আর ঠাকুরের টাকাও আসলো অনেক।
তো বিষয়টা আপনারা পুলিশে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশে জানানো হয়েছে।
আইসেনি পুলিশ?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ আয়া তদন্ত করে গেছে, তারা সিসি ক্যামেরাও দেখছে, আশেপাশের সবকিছু চেক করে তারা তার এন্ট্রি করে নিয়ে গেছে।
আচ্ছা, সিসি ক্যামেরাতে চোর কি শনাক্ত করা গেছে নি?
না, এটা তো তারা জানে, আমরা খালি একটা যে দেখলাম, ওটার ভিতরে খালি মাথাটাই দেখলাম। তারা যে ভাগছে, দুজন চোর, বাচ্চা চোরই আসলো, দুজন যে ভাগছে ওইটাই খালি দেখছি। যাওনেরটা দেখছি, আসারটা আমরা দেখছি না, তারা দেখছে।
আচ্ছা, আপনাদের এই পাড়াতে এর আগে এই ধরনের ঘটনা হয়েছে নি?
এটা তো আমরা এতটা জানি না, আমরা তো বাইরে মনে হয় আমরা যার যার লাইফে আমরা অফিসে যাই, বাড়িতে আই, এতটুকু।
তো এখন মানে কি চাইতেছেন সেটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন কি চাইতেছেন?
এখন কি চামু আর, আমরা যা অর্নামেন্ট আছে এটা যদি ফিরায় পাই, এটা খুবই ভালো হইব। আমরা টাকা এটা না, কোনো অর্নামেন্টই ফিরায় পাইতে চাই।
আপনার নাম?
আমার নাম ইন্দিরা দেববর্মা। আর এটা আমরা এরিয়া হইছে নর্থ বনমালীপুর, নিউজকোনা ক্লাবের সামনে।
আচ্ছা, আপনার মার নাম কি?
শুক্লা দেববর্মা।